9 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সঠিক? ক নম্বর আছে দেখো এ সমান সমান এল মাইনাস ওই, খ নম্বর আছে ওই সমান সমান এ মাইনাস এল, গ নম্বর আছে এ সমান সমান এল প্লাস ওই, ঘ নম্বর আছে এ প্লাস এল সমান সমান ওই। তার মানে আমরা জানি যে হিসাব সমীকরণের সূত্র হচ্ছে এ সমান সমান এল প্লাস ওই, তার মানে এখানে গ নাম্বার অ্যান্সার হবে বা উত্তর হবে গ নাম্বার। এরপরে 10 নম্বর প্রশ্ন বলছে যে 50,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করায় হিসাব সমীকরণের কোন উপাদানের প্রভাব পড়বে? তাহলে দেখো শুরুতে আমরা এটা জাবেদা করে নিই। যেহেতু এখানে 50,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করছে, যদিও নগদ কথার উল্লেখ নাই, তাহলে কিন্তু আমাকে এটা নগদ ধরে নিতে হবে। তাহলে দেখো নগদান হিসাব ডেবিট এবং মূলধন হিসাব ক্রেডিট। তাই নগদ হচ্ছে সম্পদ, আর যেহেতু মূলধন সেটা মালিকানার সাথে সাথে সম্পর্কযুক্ত, মানে মূলধন মালিকানা সত্ত্বের সাথে যোগ হয়। তাহলে এখানে দেখো আমরা কিন্তু ক নাম্বার পাইছি সম্পদে, খ দায়ে, গ সম্পদ ও দায়ে, ঘ নাম্বার আছে সম্পদ ও মালিকানা সত্ত্বে। তাহলে এটা কিন্তু উত্তর হবে গ নাম্বার, যে মালিক যদি 50,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করে তাহলে হিসাব সমীকরণের প্রভাব পড়ে সম্পদ ও মালিকানা সত্ত্বের উপরে। তাহলে আমরা এটার উত্তর পাইলাম গ নাম্বার, সম্পদ ও মালিকানা সত্ত্বে। এরপরে 11 নম্বর প্রশ্ন হলো যে হিসাব সমীকরণের সঠিক প্রকাশ হলো, মানে সঠিক প্রকাশ কোনটা এক কথায়, এটা তোমাকে এখানে উত্তর দিতে হবে। তাহলে এখন দেখো 1 নম্বরে আছে সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, তাহলে এটাই তো সত্য হবে। এবার দেখো আছে 2 নম্বর সম্পদ মাইনাস মালিকানা সত্ত্ব সমান সমান দায়, এটাও সত্য হয়। এবারে 3 নম্বর আছে সম্পদ প্লাস মালিকানা সত্ত্ব, না সম্পদের সাথে তো মালিকানা সত্ত্ব হবে না, সমান সমান দায়, না এটা হয় না। তাহলে আমরা এটার উত্তর পাইলাম যে ক নম্বর হবে যে সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, এটাও সত্য। 2 নম্বর আছে সম্পদ মাইনাস মালিকানা সত্ত্ব সমান সমান দায়, তাহলে উত্তর হবে ক নাম্বার। 12 নম্বর প্রশ্ন দেখো হিসাব রক্ষণের মূল ভিত্তি, হিসাব রক্ষণের মূল ভিত্তি ক দাবেদামুক্তকরণ, খ খতিয়ানভুক্তকরণ, গ আর্থিক বিবরণী প্রস্তুতকরণ, ঘ নাম্বার লেনদেন। তাহলে হিসাব রক্ষণের মূল ভিত্তি হলো লেনদেন, তাহলে এখানে উত্তর হবে গ নাম্বার লেনদেন।